সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসে আমরা রথবাড়ি ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে সারা দেশের সাথে সাথে আমরা এখানে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই দিনটাকে আমরা পালন করি এবং এই জাতীয় পতাকা আমাদের এখন উত্তোলন করবেন আমাদের পরিবহন আন্দোলনের প্রাক্তন অন্যতম নেতা এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী রামপ্রসাদ ঘোষ মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় স্বাধীন ভারত কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। স্বাধীন ভারত কি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবস আপনারা শুনলেন আমাদের নেতৃত্বের মুখে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা সিআইটিইউ, যারা আমরা সিআইটিইউ বামপন্থী সংগঠন করি, শ্রমিক সংগঠন করি, তাদের কাছেও কিন্তু আজকে দিনটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যে আমরা লক্ষ্য করছি যে আজকে বিশেষ করে যখন মানুষ যখন ঐক্যবদ্ধ থাকছে, যে সংবিধানের মধ্যে দিয়ে যে মানুষ গণতন্ত্র, সার্বভৌমত্ব, দেশের সমস্ত ঐক্যবদ্ধ মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে যখন থাকছে, তখন ঠিক একটা শ্রেণী যারা কোনোদিন দেশ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, তারা আজকে মানুষকে জাতির নামে জাতির নামে বজ্জাতি করে মানুষকে বিভাজন করছে। এবং আমরা দেখছি যে আজকে যে গোটা রাজ্য জুড়ে যে এসআইআর, এসআইআর এর নামে আজকে দেখছি আমরা যে হাজার হাজার হিয়ারিংয়ের নামে মানে সোশ্যালিজম এবং লজিক্যালির নাম দিয়ে যে আজকে মানুষকে হয়রানি করা হচ্ছে, সেখানেও আজকে আমরা দেখছি যে পরিযায়ী শ্রমিক, হাজার হাজার শ্রমিক, আমার পরিবহন শ্রমিক, তাদেরও যখন হিয়ারিংয়ের ডাক পড়ছে সেই দিনটা ওদের কর্মদিবসটা নষ্ট হচ্ছে। ফলে সংবিধানের বিরোধী যে কার্যকলাপগুলো হচ্ছে এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের মধ্যে যে জাতির নামে যে ভাগাভাগি করা হচ্ছে এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। তবে গিয়েই আমাদের যে সাধারণতন্ত্র, যে গণতন্ত্র, যে দেশের সার্বভৌমত্ব, এটাই আমাদের রক্ষা করতে হবে। এবং এই রক্ষা করতে হলে সবাইকে আমাদেরকে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সবাইকে ঐক্যবদ্ধ থেকে আমাদের ভারতবর্ষ রক্ষা, ভারতবর্ষের সংবিধান রক্ষা, ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার শপথ আমাদেরকে নিচ্ছি।